দেখছেন এই মুহূর্তে আমাদের রাজ্যের পরিস্থিতিটা ঠিক কি? উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ আলাদা হয়ে গেছে। জ্বলছে মুর্শিদাবাদ, বাংলার বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে এবং আর 10 মাস পর এই রাজ্যে বিধানসভার নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে হিন্দু ভোট কিছুটা হলেও এক হয়েছে। 2019-এ এই রাজ্যে বিজেপির ভোট ছিল 40%। 2024-এ রেজাল্ট খারাপ হলেও বিজেপি 38.5%-এর বেশি, প্রায় 39% ভোট বিজেপি ধরে রেখেছে। সবাই জানে বিজেপির এই রাজ্যের বেশিরভাগ জায়গাতে তেমন উন্নত মানের সংগঠন নেই, তবুও 39% হিন্দু ভোট তারা পেয়ে যাচ্ছে। আর এবারে এত কাণ্ডের পরে কি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কার করে বলতে গেলে এই রাজ্যে আগুন জ্বালিয়ে দিচ্ছেন। আজকে এই রাজ্যের যা পরিস্থিতি তাতে শিউরে ওঠার মতন। ইতিমধ্যেই যেটা খবর, মুর্শিদাবাদে গুলি চলেছে, 3 জন গুলিবিদ্ধ হয়েছে, এর মধ্যে 2 জন যুবক, একজন আবার পুলিশ অফিসার। যেটুকু আমরা জানতে পেরেছি যে ফারাক্কার এসডিপিও আহত হয়েছেন, প্রাণ বাঁচাতে স্থানীয় মসজিদে আশ্রয় নেয় পুলিশ। সড়কপথে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ কার্যত বন্ধ, রেল পরিষেবা ব্যাহত হয়েছে, ফারাক্কা আজিমগঞ্জ রুটে ট্রেন চলাচল ব্যাহত। ধুলিয়ানে আগুন জ্বলছে, জঙ্গিপুরে আগুন জ্বলছে, মুর্শিদাবাদের বিভিন্ন পকেটে পকেটে আগুন জ্বলছে। কিছু করার নেই, 70% মুসলিম, 30% হিন্দু। হুমায়ুন কবির বলেছিলেন না, ওরা 30% হিন্দু, আমরা 70% ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। গোটা মুর্শিদাবাদ চলছে, পুলিশের আয়ত্তের বাইরে, কিচ্ছু করতে পারবে না পুলিশ। কারণ তোষণ নীতির জন্য এই রাজ্যের যে অবস্থা, তাতে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, এখানে পুলিশের আর কিছু করার নেই, বিএসএফ নামাতে হয়েছে। মুর্শিদাবাদ জলঙ্গি, দেখুন জলঙ্গির বিডিও অফিসে কিছু শান্তির ধর্মের মানুষ ঢুকে পড়লো এবং জলঙ্গির বিডিও অফিস ভাঙচুর করে দিল, যার সঙ্গে হয়তো এই যে ওয়াকফ বোর্ড সংশোধনী বিল তার কোনো সম্পর্কই নেই। যারা আন্দোলন করছে, উত্তেজনা ছড়াচ্ছে, দুষ্কৃতী ইট পাথর মারছে, বোমা মারছে, গুলি চালাচ্ছে, তারা জানেই না ওয়াকফ বিল সংশোধনীটা কি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এরকম প্রত্যেকটা পকেটে পকেটে, বিশেষ করে মুসলিম ভোট যেখানে বেশি, মুসলিমদের সংখ্যা যেখানে বেশি, সেখানে এই রকম উচ্ছৃঙ্খল দুষ্কৃতী যারা সবকিছু করতে পারে, কোনো পারিবারিক বন্ধন কিছু নেই, আইনের শাসন তারা মানে না, এই রকমের পকেটে পকেটে গুন্ডার দল তৈরি, যারা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় দলকে সাহায্য করবে। তারা আজকে জলঙ্গির বিডিও অফিসে কি করলো দেখুন আপনারা।
যেটুকু আমরা জানতে পারছি যে শুক্রবার দুপুর থেকে সামশেরগঞ্জের পরিস্থিতি বিগড়তে থাকে। ডাকবাংলা মোড় থেকে সুতির সাজুর মোড় অব্দি 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে জনতা। জঙ্গিপুরের উত্তেজনার পর এবার ধুলিয়ানেও আগুন ছড়িয়ে পড়ে সামশেরগঞ্জ। ফলে এই সড়ক পথে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ কার্যত বন্ধ। ফরাক্কা আজিমগঞ্জ রুটে ট্রেন চলাচল বন্ধ। কাঁদানে গ্যাস ছড়ে, কিন্তু অন্যদিকে ইট, পাথর, বোতল, এমনকি বোমা অব্দি ছুটতে থাকে। গুলি চালানোর অভিযোগ উঠেছে এবং গুলি চালানোর অভিযোগ অবশ্য অগ্নিগর্ভ পরিস্থিতি সামাল দিতে পুলিশের বিরুদ্ধেই গুলি চালানোর অভিযোগ উঠেছে। দুজন যুবক গুলিবিদ্ধ হয়েছেন, ফরাক্কার এসডিপিও আহত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় চুপ, রাজ্যের পুলিশ মন্ত্রী একটাও কথা বলেননি। কি করে বলবেন? তিনি তো আগামী বুধবারে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসছেন মুসলিম ধর্মের মানুষের সঙ্গে। ইমামরা থাকবেন যাদের তিনি ভাতা দেন, মুয়াজ্জিনরা থাকবেন এবং মুসলিম ধর্মের বুদ্ধিজীবীরা থাকবেন। এবং তাদেরকে আজকে পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়েছে, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, এই রাজ্যে ওয়াকফ সংশোধনী বিল লাগু করা হবে না। দেশের আইন মানছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই দাবি করছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। এমনটাই চিঠি লিখে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাচ্ছেন আবার নওশাদ সিদ্দিকী, রাজ্যের আইনসভার একজন সদস্য, রাজ্যের একজন বিধায়ক। নওশাদ সিদ্দিকী বলছেন যে আপনি এই রাজ্যে ওয়াকফ সংশোধনী বিল যে করতে দেবেন না, শুনে খুব ভালো লাগলো, প্রত্যেকে মামলা করুন সুপ্রিম কোর্টে। শুধু মুর্শিদাবাদ জ্বলছে, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, প্রত্যেকটা পকেটে আগুন জ্বলছে এবং সেটা পুলিশের আয়ত্তের বাইরে। যে তোষণ নীতিটা 14 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়ে এলেন, সেই তোষণ নীতির জন্য এইবার একটা ধর্মের মানুষ, একটা ধর্মের কিছু দুষ্কৃতী, একটা ধর্মের 12 থেকে 20-22 বছর বয়সের একটা ফৌজ তৈরি হয়ে গেছে, যারা পুলিশ, প্রশাসন, আইন কানুন কিচ্ছু মানে না।
कुछ लोगों ने आकर हमारे मस्जिद के सामने तमाम मुसलमानों को गाली दिया, हम मस्जिद के सामने ही, इसीलिए हम लोग आए हैं प्रोटेस्ट करने के लिए।
তারা জাতীয় সড়ক অবরোধ করে আগুন জ্বালিয়ে দিল, হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়ে দিল। এটা দেখে আবার যে বীরভূম, সেখানেও আগুন ছড়িয়ে পড়লো। বীরভূমের পুরসভার 12 নম্বর ওয়ার্ডে এরকমই ইট পাথর ছোড়াছড়ি শুরু হলো। সেখানে আবার এই বাংলার মেয়েরা, মায়েরা, ঘরের বউরা প্রতিবাদ শুরু করলো। কারণ তারা এবার বুঝে গেছে 1200-1500 টাকার লক্ষ্মীর ভান্ডারও কিছু এসে যায় না, নিজেদের ধর্ম মান সম্মানটাও যদি না থাকে। বীরভূমের দৃশ্য দেখুন, সিউড়ি পুরসভার 12 নম্বর ওয়ার্ডের ঘটনা দেখুন আপনারা। দক্ষিণ 24 পরগনার আমতলা আবার পুলিশের গাড়ি ভাঙচুর হলো। কয়েক হাজারের মব, একটা জনতা পুলিশের গাড়িকে ঠেলতে ঠেলতে পেছনে নিয়ে গেল। পুলিশ কর্মীরা মনে হয় কেটে পড়েছিলেন, গাড়ি ভাঙচুর হয়ে গেল। কে যেন বলেছিলেন পুলিশের গাড়িতে আগুন লাগলে, পুলিশের গায়ে হাত পড়লে আমি একদম এখানে গুলি করব।
পুলিশের একাংশের উপর আক্রমণ হয়েছে। সেই হাসপাতাল যারা ভাঙছে, আউটপোস্ট যারা ভাঙছে, গাড়ি যারা ভাঙছে, আমি মনে করি তাদের বিরুদ্ধে কঠোরতর ব্যবস্থা নেওয়া উচিত। আমি দেবজিৎ বাবুকে বললাম যে আমি আপনাকে স্যালুট জানাই যে আপনি কিছু করেননি। আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে।
না, সেই ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আর দেখা যাচ্ছে না। তিনি হিন্দুদের মিছিল হলে কপালে গুলি করার নিদান দিতে পারেন, তিনি বিজেপির নবান্ন অভিযান হলে কপালে গুলি করার নিদান দিতে পারেন, তিনি মুর্শিদাবাদের ঘটনায়, দক্ষিণ 24 পরগনার ঘটনায়, বীরভূমের ঘটনায়, নদিয়ার ঘটনায়, মালদার ঘটনায় তিনি ভুলেও বলতে পারবেন না আমি থাকলে কপালে গুলি করতাম। তার সাহসই নেই। 10 মাস পরে ভোট, 34% ভোট ব্যাংক পুরোটা পেতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। হিন্দু ভোট এক হয়েছে। 34% ভোট ব্যাংককে সন্তুষ্ট রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে গোটা রাজ্যে আগুন জ্বালিয়ে দিয়েছেন। একটাও কথা বলেননি পুলিশ মন্ত্রী। পুলিশ মার খাচ্ছে, পুলিশই মার খাবে। যে তোষণ নীতিটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পুলিশ এবং প্রশাসনকে দিয়ে করিয়ে যাচ্ছেন, তার জন্য প্রশাসনও মার খাবে। জলঙ্গি বিডিও অফিসের ছবি আপনারা দেখলেন, পুলিশও মার খাবে। আগের দিন দেখেছেন, আজকেও দেখলেন আমতলাতে পুলিশের গাড়ি ভাঙচুর হচ্ছে। তোষণ নীতি চালাতে গেলে এভাবেই মার খেতে হবে। কিন্তু যদি এই 34% মুসলিম ভোট ব্যাংকের বাকি রেখে বাকি 66% হিন্দু ভোট ব্যাংক, তার কিছুটা অংশ 66% হিন্দু ভোট ব্যাংকের মধ্যে 50% হিন্দু যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা বোঝাতে পারে তুমি 34%কে সন্তুষ্ট করতে যা যা করছো, আর এই 66% সেটা কিন্তু মেনে নেবে না। 50% হিন্দু যদি এক হয়, তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নের 14 তলা থেকে একেবারে টেনে নামানো হবে পথে ধুলোতে, যেখান থেকে 2011-তে তাদেরকে তুলে এনেছিলাম। ওই আমি মাঝে মাঝে বলি না যে চায়ের ওই ভাঙা টেবিলের তৃণমূলকে ফিরিয়ে দিতে হবে। যারা একসময় বিড়ি ফুঁকতো তারা এখন চুরুট ফুঁকছে। তৃণমূল নেতাদের বাড়ি ঘরদরের অবস্থা দেখেছেন? 5-10 বছরে সবাই ফুলে ফেপে লাল হয়ে উঠেছে। আর আপনি কি করছেন? এই তোষণ নীতি কতটা মেনে নেবেন? বীরভূমের সিউড়ি পুরসভাতে 12 নম্বর ওয়ার্ডে একটা ছোট্ট প্রতিবাদ দেখলাম গ্রাম বাংলার মহিলাদের। গোটা বাংলার মহিলারা যতদিন না জাগতে পারবে, যতদিন না তারা লক্ষ্মীর ভান্ডার ছেড়ে বেরোতে পারবে, ততদিন এই রাজ্যের সাড়ে সর্বনাশ হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন 34% মুসলিম ভোট আর প্রায় 2.5 কোটির মহিলা ভোট, যদি আমি পুরোটা নিতে পারি কেউ আমাকে হারাতে পারবে না। এটা জানছেন বলেই মুসলিমদের তোষণ করছেন। বুধবার ওয়াকফ বিলের বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, এবং সেখানে আজকে নাকি তিনি বার্তা দিয়ে দিয়েছেন, খবরে দেখলাম সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বার্তা দিয়েছেন এই রাজ্যে তিনি ওয়াকফ সংশোধনী বিল লাগু হতে দেবেন না। দেশের আইন দেশের একটা রাজ্যে লাগু হতে দেবেন না নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তার মুখ থেকে এটা সরাসরি আমরা এখনো শুনিনি, সেটা তিনি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে জানিয়ে দিয়েছেন, সেটা নওশাদ সিদ্দিকী খবর পেয়েছেন, তাই নওশাদ সিদ্দিকী চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আপনি একেবারে ভালো কথা খুব বলেছেন, আপনারা সবাই মিলে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করুন। কোথায় যাচ্ছে আমাদের রাজ্যটা? মুর্শিদাবাদ জ্বলছে, মালদা জ্বলছে, নদিয়া জ্বলছে, বীরভূমে আগুন লাগছে। একটা ওয়াকফ বিল দিয়ে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের এই যে ঘটনা, এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দৃষ্টি ঘোরাতে পারবেন তো?
এতগুলো শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় এই ওয়াকফ বিল সংশোধনীর নামে যাদিকে মাঠে নামাচ্ছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী, তহা সিদ্দিকী, এদের দিয়ে এই বাংলায় আগুন লাগাচ্ছেন। কিন্তু 26,000-এর চাকরি বাতিলের এই যে ঘটনা, এই ঘটনা থেকে মানুষের দৃষ্টি ঘোরাতে পারবেন তো? সেটা বাংলার মানুষের উপর নির্ভর করছে। এই বাংলার সব রাস্তা এখন বন্ধ। যেমন উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ কেটে গেছে, 12 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ, রেল লাইন অবরুদ্ধ, ধুলিয়ান চলছে, শামশেরগঞ্জ চলছে, জঙ্গিপুর চলছে। বাংলার সব রাস্তা এখন বন্ধ। বাংলার মানুষের কাছে একটাই রাস্তা খোলা আছে, 2026-এর বিধানসভা ভোটে পরিবর্তন। যদি 26-এ পরিবর্তন করতে না পারেন, এখন তো মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, বীরভূম জ্বলছে, এরপরে সব জেলায় জ্বলবে, আপনার বাড়ির পাশেও জ্বলবে, আপনার বাড়িও জ্বলবে। লিখে রাখুন, পরিবর্তন একমাত্র রাস্তা আমাদের রাজ্যে, এছাড়া আমাদের রাজ্যে বাঁচার কোনো রাস্তা নেই। এখন এই পরিবর্তন এই রাজ্যের মানুষ আনতে পারে কিনা, আনতে চায় কিনা, সেটাই এখন দেখার। কি বলবেন আপনারা? জ্বলছে মুর্শিদাবাদ, জ্বলছে বাংলা। আগামী বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম মুয়াজ্জিনদের মিটিং করবেন ওয়াকফ বিলের বিরুদ্ধে, যেটা লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে ভারতের আইনে রূপান্তরিত হবে, রাষ্ট্রপতির সই হয়ে আর দু একদিনের ব্যাপার। সেই বিলের বিরুদ্ধে মুসলিম সমাজকে খেপিয়ে দিচ্ছে তৃণমূল। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।